সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নির্বাচন যত দেরিতে হবে ততই ষড়যন্ত্র বাড়বে, যা বললেন তারেক রহমান। বিএনপি যতই চাপ দিক, সংস্কারের উপর ভিত্তি করেই নির্বাচন। বিএনপি নির্বাচন চায় দেশকে রক্ষার জন্য, মন্তব্য মির্জা ফখরুলের। শেখ হাসিনাকে দেখতে পদ্মা সেতুতে সার্জিস। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আয়োজনের পরামর্শ। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে ষড়যন্ত্র করছে শেখ হাসিনা ও তার দোসরেরা। আওয়ামী লীগকে ক্ষমা করার পরিণতি জানালেন হাসনাত আবদুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। নির্বাচন যত দেরিতে হবে ততই ষড়যন্ত্র বাড়বে, যা বললেন তারেক রহমান। দেশের নির্বাচন যতই দেরিতে হবে ততই ষড়যন্ত্র বৃদ্ধি পাবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার দুপুরে চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠে আয়োজিত জেলা বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। তারেক রহমান বলেন, দেশের নির্বাচন যত দেরি হবে ততই ষড়যন্ত্র বৃদ্ধি পাবে। জনগণের অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারকে হটিয়ে দেওয়া হয়েছে, যার বিরুদ্ধে দেশের লক্ষ কোটি মানুষ এক যুগের বেশি সময় ধরে আন্দোলন করেছে। সেই স্বৈরাচার কিন্তু বসে নেই। সেই স্বৈরাচার তাদের দেশি বিদেশি প্রভুদের সাথে মিলে ষড়যন্ত্র করেই যাচ্ছে। তারেক রহমান বলেন, নির্বাচন যত দেরিতে হবে এই দেশের মানুষের স্বাস্থ্য সুবিধা, এই দেশের ছাত্রছাত্রীদের শিক্ষা ব্যবস্থা, এই দেশের কৃষকদের সমস্যা, এই দেশের ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যা, এই দেশের বিচার ব্যবস্থার সমস্যা, এই দেশের প্রশাসনের সমস্যা, যতগুলো সমস্যা এই স্বৈরাচার করে গিয়েছে তা আরো বৃদ্ধি পাবে। একমাত্র একটি নির্বাচনের মাধ্যমেই সম্ভব ধীরে ধীরে দেশের সমস্যাগুলো সমাধান করা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ নির্বাচন দিতে সক্ষম মন্তব্য করে তারেক রহমান বলেন, তারা একটি নিরপেক্ষ নির্বাচন দিতে সক্ষম হলেই প্রকৃত ব্যক্তিগুলো নির্বাচিত হয়ে আসতে পারবেন, যারা সত্যিকার অর্থেই জনগণের কথা বলবেন, জনগণের স্বার্থ নিয়ে চিন্তা করবেন, প্রতিটি সেক্টরের সমস্যা সমাধানের বিষয়ে চিন্তা করবেন। একটি প্রকৃত নির্বাচনের মাধ্যমে যদি প্রকৃত জনপ্রতিনিধিরা নির্বাচিত হন তাহলেই একমাত্র সম্ভব।
বিএনপি যতই চাপ দিক সংস্কারের উপর ভিত্তি করেই নির্বাচন, যা বললেন উপদেষ্টা নাহিদ ইসলাম। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, সরকার কোনো দলের কাছে নয়, জনগণের আকাঙ্ক্ষার কাছে দায়বদ্ধ। তাই বিএনপি দ্রুত নির্বাচনের জন্য যতই চাপ দিক, সংস্কার কমিশনের কাজের উপর ভিত্তি করেই নির্বাচনের দিকে এগোবে সরকার। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে দেওয়া এক সাক্ষাৎকারে কথা বলেছেন তিনি। জুলাই আগস্টের গণহত্যায় সমালোচিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি উঠেছে নানা মহলে। এ নিয়ে সরকার কি ভাবছে, এমন প্রশ্নে নাহিদ ইসলাম বলেন, ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে মানুষ মেরে আওয়ামিলিগ রাজনীতি করার নৈতিক অধিকার হারিয়েছে। তাদের কেবল বিচারের কাঠগড়াতেই উঠতেই হবে, ক্ষমা চাইতে হবে জনগণের কাছে। গণ অভ্যুত্থানের পর একের পর এক দাবি আদায়ের আন্দোলন সামলাতে হচ্ছে অন্তর্বর্তী সরকারকে। এ বিষয়ে জানতে চাইলে নাহিদ ইসলাম জানান, কিছু দাবি ন্যায্য হলেও সবগুলো নয়। এসব দাবির আড়ালে ষড়যন্ত্র থাকতে পারে বলে ধারণা তাদের। বিএনপি নির্বাচন চায় দেশকে রক্ষার জন্য, যা বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি নির্বাচন চায় দেশকে রক্ষা, গণতন্ত্র, মানুষের ভোটাধিকার প্রয়োগের জন্য। শনিবার চুয়াডাঙ্গা জেলা বিএনপির কাউন্সিল সম্মেলনে উদ্বোধনী বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, গত ১৫ বছর আওয়ামী সন্ত্রাসীরা ৯ জনকে হত্যা করেছে এই চুয়াডাঙ্গায়। বাসায় ঢুকে কুপিয়ে হত্যা করা হয়েছে। শুধু কি এখানেই, সারা দেশে একই ঘটনা। কোথাও কুপিয়ে খুন করে, গুলি করে হত্যা করে নদীতে ফেলে দিয়েছে তারা। একই সাথে পুলিশ বাহিনী তাদের সহযোগিতা করেছে এই হত্যাকাণ্ডে। এই অবস্থা থেকে বের হতে পেরেছেন বলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন মির্জা ফখরুল। শেখ হাসিনাকে দেখতে পদ্মা সেতুতে সার্জিস। পদ্মা সেতু উদ্বোধনের পর ২০২২ সালে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদ্মা নদীতে চুবানি এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নদীতে ফেলে দেওয়ার হুমকি দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার পদ্মা সেতু থেকে শেখ হাসিনা টুপ করে নদীতে পড়ে গেলেন কিনা তা দেখতে গেলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আব্দুল্লাহ। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি ছবি পোস্ট করেছেন সার্জিস আলম। ছবির বর্ণনায় তিনি লিখেছেন, ইউসুফ সরকারকে টুপ করে ফেলে দিতে গিয়ে আপা নিজেই টুপ করে পড়ে গেলেন কিনা তা দেখতে সরজমিনে পদ্মা সেতুতে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আয়োজনের পরামর্শ। জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের পরামর্শ দিয়েছেন সংস্কার কমিশনের মতবিনিময়ে আসা সুধীজনরা।
শনিবার ইলেকট্রনিক মিডিয়ার সিনিয়র সাংবাদিকদের সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান স্থানীয় সরকার বিশেষজ্ঞ ও নির্বাচন সংস্কার কমিশনের সদস্য ডক্টর তোফায়েল আহমেদ। এ সময় তিনি বলেন, নাগরিক সমাজের অভিমত হচ্ছে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হওয়া উচিত, কারণ স্থানীয় নির্বাচন করার ফলে আমাদের কমিশনের সক্ষমতা বাড়বে, টেস্ট হয়ে যাবে। এছাড়া জাতীয় নির্বাচনের জন্য স্থানীয় পর্যায়ে যে সাপোর্ট দরকার হবে তাও নিশ্চিত হয়ে যাবে। তিনি বলেন, স্থানীয় নির্বাচনের আগে যদি জাতীয় নির্বাচনে যাই তাহলে যে সংস্কারের কথা বলা হচ্ছে তা ঝুলে যাবে, কারণ এখন আমাদের যে চিন্তা ভাবনা, স্থানীয় নির্বাচন যেটা আছে সেটা কোনো সিস্টেম না, আলাদা আলাদা প্রতিষ্ঠান আলাদা আলাদা আইন দ্বারা পরিচালিত হয়, কোনো কম্প্রিহেন্সিভ সিস্টেম নাই। এই সরকারের বড় কাজ হবে একটা সিস্টেম ডেভেলপ করে দেওয়া। এখন সিস্টেম কি হবে? যে সিস্টেম আছে সেটা আইয়ুব খানের ভাবনায় রেখে যাওয়া হয়েছে। ইউনিয়ন পরিষদের 10 বছর পরে উপজেলা, তার 10 বছর পর উপজেলা পরিষদ হয়েছে। এতে কম্প্রিহেন্সিভ কিছু হয়নি। এই সিস্টেম করার জন্য এখন মোক্ষম সময়, কেননা বেশিরভাগ স্থানীয় সরকার কিন্তু নেই, কেবল ইউপি আছে। কাজেই ছবি আঁকার এটাই সময়। আমরা যদি সিস্টেম করতে পারি যে একটা কম্প্রিহেন্সিভ আইন হবে, সেই আইনের মধ্যে সব প্রতিষ্ঠান চলে আসবে, এতে একটা তফসিল দিয়ে সবগুলো নির্বাচন করতে পারবো। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে ষড়যন্ত্র করছে শেখ হাসিনা ও তার দোসরেরা, দাবি শহীদুদ্দিন চৌধুরী অ্যানির। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যে নতুন Bangladesh পেয়েছি এর মূল কারিগর ছিলেন ছাত্র ও শিক্ষকেরা। দেশে গণতন্ত্র ধ্বংস করেছে আওয়ামিলিগ, আর এই হারিয়ে যাওয়া গণতন্ত্র ফ্যাসিস্ট হাসিনা সরকারের হাত থেকে উদ্ধারে প্রাণ দিয়েছে এদেশের ছাত্র জনতা। তাই গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করে জনগণের সরকার প্রতিষ্ঠা করাই এখন মূল চ্যালেঞ্জ। শনিবার দুপুরে লক্ষ্মীপুর সদর উপজেলা পরিষদ মিলনায়তনে Bangladesh মাদ্রাসা জেনারেল টিচার্স অ্যাসোসিয়েশনের লক্ষ্মীপুর জেলা শাখা আয়োজিত সমাবেশে এসব কথা বলেন লক্ষ্মীপুর ৩ আসনের সাবেক এই সংসদ সদস্য শহীদুদ্দিন চৌধুরী। বলেন, এখন দেশের মানুষ নির্বাচন চায়, দ্রুত সংস্কার শেষ করে নির্বাচন দিতে হবে। দেশে বর্তমানে যে অন্তর্বর্তী সরকার আছে তাদের সার্বিক সহযোগিতা করছে বিএনপি, কিন্তু অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে ষড়যন্ত্র করছে শেখ হাসিনা ও তার দোসরেরা। কোনোভাবেই এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আওয়ামী লীগকে ক্ষমা করার পরিণতি জানালেন হাসনাত আবদুল্লাহ। আওয়ামী লীগকে ক্ষমা করার মাধ্যমে ২০ বছর পর ৪,০০০ সন্তানের মৃত্যু পরোয়ানায় স্বাক্ষর করা হবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে সাদিকুর রহমান খান নামের এক ব্যক্তির একটি পোস্ট শেয়ার করে নিজের মন্তব্য জুড়ে দেন হাসনাত। হাসনাত পোস্টটি শেয়ার করে নিজের মন্তব্যে বলেছেন, কাজেই এবার আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার অর্থ হলো আজ থেকে ২০ বছর পর আমাদের ৪,০০০ সন্তানের মৃত্যু পরোয়ানাতে স্বাক্ষর করা কথাটা যেন আমরা মাথায় রাখি।
আর মূল পোস্টদাতা সাদিকুর রহমান খান লিখেছেন, আওয়ামিলিগ ক্ষমা চাইলে রাজনীতিতে ফেরার সুযোগ পাবে, এইসব কথার কোনো মানে নেই। ভুলের ক্ষমা হয়, অপরাধের কোনো ক্ষমা হয় না, অপরাধের হয় শাস্তি। আর যখন সেই অপরাধ একটা দল বারবার করতে থাকে তখন সেই দলের ক্ষমা কেন, চোখের জলেও বিশ্বাস করার পরিস্থিতি থাকে না। তিনি লিখেছেন, হাসিনা তো জুলাই বিপ্লবে আহতদের জন্য কালো চাদর পরেছিলেন, কান্নাকাটি করেছিলেন মানুষের সামনে, আহতদের চিকিৎসার দায়িত্ব নিয়েছিলেন, আবু সাইদের ফ্যামিলিকে গণভবনে ডেকেছেন। এরপর তিনি তার 2 দিন পর হেলিকপ্টার দিয়ে আরো বেশি মানুষের প্রাণ নিয়েছেন। কাজেই ওদের ক্ষমার মধ্যে অনুতাপ না, ওদের ক্ষমার মধ্যে থাকে আরো বেশি প্রতিশোধের আগুন। তিনি আরো লিখেছেন, আওয়ামিলিগ যদি কখনো ক্ষমা চায় জেনে রাখেন, ওটা মানুষের ভালো করার জন্য ক্ষমা চাওয়া না, বরং মানুষকে আরো বেশি শাস্তি দেওয়ার জন্য ক্ষমা চাওয়া। আওয়ামী লীগের প্রতিবার আগের চেয়ে পরের টার্মে নির্যাতন আরো ধ্বংসের মাত্রা ছিল বেশি। কাজে এবার আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার অর্থ হলো আজ থেকে ২০ বছর পর আমাদের ৪,০০০ সন্তানের মৃত্যু পরোয়ানাতে স্বাক্ষর করা কথাটা যেন আমরা মাথায় রাখি।